অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব শোনেন দেশি পানটা আছে না পান পানের সাথে একটু চুন দিয়ে খাবেন কিন্তু ইয়া না সুপারি টু পানের সাথে চুন পান এবং চুন এইটা শরীরের এর ভিতরে যে অ্যানজাইম রসটা আছে এইটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে খারীয় মাধ্যম তৈরি করে শহরের লোক অ্যান্টাসিড খায় না আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না এইটা অ্যান্টাসিডের বাপ ভাব এবং শরীরের জন্য খুবই উপকারী এই কাজটা করবেন তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা যে উপর থেকে কোনো একটা শক্তি আছে যেটা আমাদের সবাইকে তৈরি করছে দেখতে চাচ্ছে যে আমরা কি করি আল্লাহ বলছে না আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য তার মানে ইলন মাস্কের চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হু হু বিলে যায় জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না কিন্তু ও একটা সোর্সের কথা বলে একটা শক্তির কথা বলে দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে গরিবের ছেলেমেয়ে খুব ভালো হচ্ছে না কেন ক্ষুধার্ত আছে ক্ষুধার্ত থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয় সেটা কি ব্রেইনের মধ্যে ক্ষুধার্ত যখন আমরা থাকি ওই সময় যদি একটা হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে তখন দেখা যায় ক্ষুধা আছে আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছি তখন বিটিএনএফ ব্রেন ডিরাম নিউরোট্রফিক ফ্যাক্টর তৈরি হয় এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে আগেকার দিনে আমরা কি করতাম দেখা যায় তো পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম সারাদিন শিকারের পিছনে দৌড়াচ্ছি যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব সার যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম এই জন্য ছোট বাচ্চা গরিব থাক ধনী থাক তাকে ক্ষুধাতে একটু রাখবেন অনেকে খালি বারবার খাওয়ায় নো তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুধার্ত অবস্থা একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন অনেকে আছে এই সময় দেখবেন পলিস্টার আছে না পলিস্টারের কাপড় ব্যবহার করে না পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয় মেয়েদের পিসিও মেয়েদের এই যে জন্ম সন্তান জন্মদানের যে প্রক্রিয়া এই প্রেগনেন্সি এইগুলোতে সমস্যা করে আর ছেলেদের দেখা যায় টেস্ট স্টুডেন্ট যা হরমোন আছে সেটা কমতে থাকে যারা স্টুডেন্ট আসেন সবসময় খেয়াল রাখবেন খুব ভালো যখনই পড়তে বসবেন তার আগে রুম মানে যেই জায়গায় বসবেন টোটাল জায়গাটা একদম চোখের সামনে থাকে সব কিছু সরাই ফেলবেন এই কাজটা করলে আপনার ব্রেনের অ্যাক্টিভিটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে তারপরে ডায়েরি নিলেন কলম নিলেন আর ওই যে বইটা নিলেন নিয়ে একটু এক মিনিট পরে টার্গেট করবেন এক মিনিট অনেকে টার্গেট করে আট দশ ঘন্টা পরবো পড়া হবে না ব্রেন কবে যে আট দশ ঘন্টা পরে পড়ি একটু ফেসবুক থেকে ঘুরিয়ে আয় ঘুরিয়ে আসতে গিয়ে শেষ এক মিনিট টার্গেট নিয়ে পড়বেন গেম চেঞ্জিং হবে আর যা পড়বেন মেইন পয়েন্টটা লিখবেন আমরা যা কিছু খাই যে এখানে বোতল আছে আমি কিন্তু এগুলা খাই না নর্মালি দেখবেন আমার বোতলগুলো আলাদা এগুলোর মধ্যে আমি সেই দিন আকিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওইখানে প্রোগ্রামে ওনাকে বললাম মহিদ্দিন ভাইকে যে এগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিক আছে এগুলা কি করে রক্তের মধ্যে ঢুকে রক্তের নালিগুলোকে আস্তে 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 জ্যাম করে দেয় এবং রক্ত ঠিকভাবে কাজ করতে পারে না রক্ত হচ্ছে জ্যামের মধ্যে পড়ে যায় রক্ত যদি জ্যাম লাগে রক্ত যদি ঠিকভাবে কাজ না করে তখন দেখা যায় আমাদের শরীরে রোগ জীবাণু বাধে এবং এই জন্য ইসলামের মোহাম্মাইসলাম খুব অসাধারণ একটা ইয়া হচ্ছে রক্ত পরিষ্কারের জন্য হিজামা করবেন আমার ছোটো ভাই নোবেল এটা নিয়ে খুব ভালো করে বলে হিজামা যদি করেন গেম চেঞ্জিং হবে এবং সব খাবারের মধ্যে এত প্লাস্টিক বিজ্ঞানীরা দেখছে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকতেছে আস্তে আস্তে এটা আমাদের কোষগুলোর যে স্বাভাবিক গঠন ধ্বংস করতেছে এবং আমরা ক্যান্সার আলসার লিভারের সমস্যা এই বড় বড় সমস্যার দিকে আগায় যাচ্ছি সুগন্ধি ইসলামের খুব ভালো একটা জিনিসটা ইসলাম কত অসাধারণ বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন বডি স্প্রে মানে এক কথা সে আতর মাকুক আর যাই মাকুক সুগন্ধি যখন সে ব্যবহার করে তার ব্রেইনের দুইটা অংশ প্রিফন্টাল কটে কটেজ হিপ্পো ক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যায় হইলে কী হবে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে পড়া মনে থাকবে আর একটা জিনিস বলে রাখি যেটা খুব ইম্পর্ট্যান্ট যখন আপনি পড়বেন যখন আপনি একটা নতুন জিনিস পড়বেন নতুন তখন বাম হাটটা মুষ্টি করে পড়বেন আর যখন রিভিশন দিবেন রিভিশন মানটা আর না আর প্রথম বর্ণ রাইট হ্যান্ড মানে আর না ডান সাইডের যে রাইট হ্যান্ড এইটা দিয়ে এইটা হাটটা চিপে ধরে পড়বেন মানে নতুন জিনিস পড়ার সময় বাম হাটটা মুষ্টি করে ধরবেন আর যখন পুরাতন জিনিস রিভিশন দিবেন তখন ডান হাটটা মুষ্টি করে ধরবেন কেন ডান হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের বাম সাইডটা বাম হাতটা মুষ্টি করে ধরলে ব্রেনের ডান সাইডটা অ্যাক্টিভ হবে এবং পড়াটা তখন ঠিকভাবে যেখানে রিজার্ভ করার কথা সেখানে হবে